কলিজা ভুনা খেতে কে না পছন্দ করে? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব কলিজা ভুনার রেসিপি আর কলিজাগুলো কিভাবে সুন্দর করে পরিষ্কার করে নিব এ টু জেড পুরোটাই দেখিয়ে দিচ্ছি। এখানে কলিজা কড়াইয়ের মধ্যে দিয়ে একটুখানি পানি দিয়ে তো দেখুন বলক উঠিয়ে নিলাম। আর দেখুন কি পরিমাণে ময়লা বেরিয়ে গিয়েছে। এখন এরকম পর্যায়ে চলে আসলে ময়লাগুলো ভাসতে শুরু করলে সুন্দর করে ভালোভাবে দুই তিনবার করে ধুয়ে নিতে হবে এবং আমাদের কলিজা একদম পুরোপুরিভাবে পারফেক্টভাবে পরিষ্কার করা কমপ্লিট। এখন কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর রসুনের কোয়া দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম দারুচিনি। সব কিছু দিয়ে এখন নাড়াচাড়া করে নেব। এখানে দিয়ে দিচ্ছি জিরা, ধনিয়া, আদার পেস্ট, রসুনের পেস্ট, সব কিছু মিক্সড রয়েছে। এখন একটু করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। মরিচের পরিমাণ বেশি করে দিচ্ছি কারণ আজকের তরকারিটি একদম ঝাল ঝাল করে করব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এখন কলিজাগুলো সবগুলো উঠিয়ে দিচ্ছি। যারা যারা খুব সহজে তাড়াতাড়িভাবে কলিজা ভুনা করতে চান তারা এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, খুবই সুস্বাদু হয়। শুধু একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, খুবই মজাদার হয়। তো এখানে সব কিছু কলিজার সঙ্গে মশলা একসঙ্গে মিশিয়ে দিলাম, তেজপাতা দিয়েছি, সাদা এলাচও দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এরপরে এখন এখানে পানি দিয়ে দিচ্ছি অল্প করে। পানি দিয়ে দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকবো। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়ে এখন অনবরত নাড়তে থাকবো আর এভাবে কষাতে থাকবো পনেরো থেকে বিশ মিনিট ধরে। যতক্ষণ বেশি করে কষাবেন তত এর কাঁচা গন্ধটা থাকবে না আর এর টেস্ট দ্বিগুণ যাবে এবং মশলারও কাঁচা গন্ধ থাকবে না। তো অবশ্যই চেষ্টা করবেন এভাবে করার, তাহলে খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগবে। এখানে এই তো দেখুন অনবরত কষিয়ে নেওয়ার পরে এই তো এখন পানি দিয়ে দিচ্ছি। এখন কলিজাগুলো খুব সুন্দর করে সেদ্ধ করে নিচ্ছি। আর এই তো দেখুন চারপাশ থেকে সব মশলা একত্র করে নিয়ে আরও একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আরও কিছুক্ষণ রান্না করতে থাকবো। শুধু দেখতেই থাকুন। আর যারা যারা নতুন রাঁধুনি আছেন তারা এভাবে ট্রাই করতে পারেন, কখনোই খারাপ হবে না রান্নাটি, এতটাই মজাদার হয়। এরপরে দেখুন কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়ে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যেন নিচে না লেগে যায়। অবশ্যই খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়। এরপরে দেখুন পানি একদম শুকিয়ে নিলাম, নিয়ে আরও এভাবে দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নিচ্ছি। এই কলিজা ভুনা রান্না করতে একটু সময় লাগে অবশ্য, তাই দেখে একটু সময় নিয়ে করতে হবে। এই তো আমাদের কষানো শেষ। আর আমি অফ ক্যামেরা একটু বেশি করেই কষিয়ে নিয়েছি।
এরপরে একটু পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই তো দেখুন এরকম পর্যায়ে আসলে সব কিছু নামিয়ে নিলাম। আর এই তো কলিজা ভুনার ফাইনাল লুক। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের ভিডিও এতটুকুই, আর বড় করছি না। আল্লাহ হাফেজ।